প্রিয় শিক্ষার্থী, পার্ট ওয়ানে আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের এই পর্যন্ত জেনেছিলাম, মানে বিতে যে প্রশ্নটা রয়েছে কিভাবে তোমরা এই প্রশ্নের উত্তর করবা সেটা আমি তোমাদেরকে বলেছিলাম। এখন পার্ট মানে পার্ট বিতে সিতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর কিভাবে তোমরা করবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। এর পূর্বে তোমরা এখানে যে মানে ডায়লগটা রয়েছে সেটা পড়তে পারো, অর্থাৎ এইটা পড়ার জন্য পার্ট এতে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো এখানে সিতে বলা হচ্ছে নাও অ্যান্সার this questions, এই প্রশ্নগুলোর উত্তর করো। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে do you speak English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরাজিতে কথা বলো? If you do, যদি তুমি এটা করো মানে কথা বলো, হোয়েন কখন বলো, অ্যান্ড how often এবং কিভাবে বলো বা কোন সময় বলো বা কেমন করে বলো। এই যে how often দিয়ে কিন্তু কতবার বোঝায় মূলত, যে কখন বলো, এবং কিন্তু এইখানে আমরা বুঝবো যে কখন বলো এবং কিভাবে বলো, ঠিক আছে, কোন সময় কথা বলো সেটাই জানতে চাওয়া হচ্ছে। তো এই উত্তরে আমরা লিখতে পারি এভাবে, দেখো ইয়েস মানে হ্যাঁ আমি কথা বলি, I speak English with my teacher, আমি আমার শিক্ষকের সাথে ইংলিশে কথা বলি। কখন? ডিউরিং, যখন english class চলে তখন কথা বলি। অলমোস্ট এভরিডে, প্রায় প্রতিদিনই। এই যে how often যে কখন বলো, প্রায় প্রতিদিনই আমি কথা বলি, এবং কখন বলি, যখন ক্লাসটা চলে তখন কথা বলি এবং প্রায় প্রতিদিনই কথা বলি, ঠিক আছে। এরপরে দেখো দুয়ে বলা হচ্ছে do you speak English with your friends, তুমি কি তোমার বন্ধুদের সাথে ইংলিশে কথা বলো, অ্যান্ড ক্লাসমেটস এবং তোমার সহপাঠীদের সাথে ইংলিশে কথা বলো। If so, যদি করে থাকো, how often কখন বলো বা কতবার বলো। তো এই উত্তরে আমরা বলতে পারি ইয়েস মানে হ্যাঁ, I speak with my friends, আমার বন্ধুদের সাথে আমি কথা বলি, অ্যান্ড ক্লাসমেটস আমার সহপাঠীদের সাথে কথা বলি, সামটাইমস মাঝে মাঝে। এই যে how often কখন বলি, মাঝে মাঝে। স্পেশালি ডিউরিং ইংলিশ অ্যাক্টিভিটিস, বিশেষ করে যখন ইংলিশ কাজকর্ম চলে তখন আমি আমার বন্ধু অথবা ক্লাসমেটদের সাথে কথা বলি, ঠিক আছে। এরপরে দেখো তোমার তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে if you speak English outside the class, তুমি যদি ক্লাসের বাইরে ইংলিশে কথা বলো, where do you speak it, তাহলে কোথায় কথা বলো, মানে ক্লাসের বাইরে যদি তুমি ইংলিশে কারোর সাথে কথা বলো তাহলে সেটা কোথায়। তো এই প্রশ্নের উত্তরে আমরা কি লিখতে পারি বলো তো? If I speak English outside the class, যদি আমি ক্লাসের বাইরে ইংলিশে কথা বলি, it is usually at home, এটা সাধারণত বাড়িতে বলি, or with friends in fun conversations, অর উইথ ফ্রেন্ডস, এবং আমার অথবা আমার বন্ধুদের সাথে কথা বলি। যখন ইন ফান কনভারসেশন, যখন আমরা মজার কথোপকথন করি তখন আমার বন্ধুদের সাথে কথা বলি। আবার সাধারণত আমি যখন বাড়িতে থাকি তখন ইংলিশে কথা বলি, মানে ক্লাসরুমের বাইরে, ঠিক আছে। এবারে চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে do you watch any English programs on T V? তুমি কি টেলিভিশনে বা টিভিতে কোনো ইংলিশ প্রোগ্রাম দেখেছো বা দেখো? What programs do you watch? যদি দেখে থাকো তাহলে কি প্রোগ্রাম তুমি দেখো? এইখানে আমরা কি লিখতে পারি বলো তো? সহজেই লিখতে পারি ইয়েস, মানে হ্যাঁ, I watch English program on T V, টিভিতে আমি ইংলিশ প্রোগ্রাম দেখি। I watch cartoons, আমি মূলত কার্টুন দেখি। অ্যান্ড লার্নিং শোস, এবং শিক্ষণীয় যে শো রয়েছে বা শিক্ষণীয় তুমি বলতে পারো মুভি অথবা শিক্ষণীয় যে নাটক রয়েছে ইংলিশে সেটা আমি দেখি। তাহলে খুব সহজেই কিন্তু তোমরা এখানে যে চারটা প্রশ্ন রয়েছে সেটার উত্তর করতে পারলে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা লেসন ওয়ান শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা লেসন টু নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।